সনাতনী ভাই বোনদেরকে উস্কে দেওয়া হচ্ছে। দিল্লির এজেন্ডা বাস্তবায়নের বিরুদ্ধে আমাদের এই দেশের ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ থাকবে। ছাত্র সমাজকে বিভক্তির পায়তারা চলছে। বাংলাদেশের ছাত্র সমাজকে কেন্দ্র করেই ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ চব্বিশে এসে একটি জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। এই ছাত্র সমাজকে কেন্দ্র করে, এই ছাত্র সমাজকে ঘিরেই কিন্তু রিক্সা শ্রমিক, মজুর, খেটে খাওয়া মজুর, গার্মেন্টস শ্রমিক, শিক্ষক, আইনজীবী, পেশাজীবী সকলেই ঐক্যবদ্ধ হয়েছে এবং ঐক্যবদ্ধভাবে লড়াইটা করেছে। যখন দেখেছে যে ছাত্র সমাজকে এই ঐক্যবদ্ধ শক্তি এই জাতির বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র যে কোনো মুহূর্তে রুখে দিবে, তখনই দেশি বিদেশি শক্তি আমাদের ছাত্র সমাজকে কলঙ্কিত করার চেষ্টা করছে, এদেরকে বিভাজিত করার চেষ্টা করছে। সেই বিভাজন, সেই তাদের সেই সকল ষড়যন্ত্র প্রতিহতের জন্যই মূলত হচ্ছে বাংলাদেশের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন যারা ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে সকলে একসাথে এই ধরনের অপকৌশল প্রতিহত করে দিবে। যার কারণে আমাদের জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করা এবং একসাথে আমরা আমাদের ভাইদের কাছে এসেছি, ওনাদের খেলার মাঠে গিয়ে কথা বলছি, ওনাদের ওনাদের হোস্টেল ক্যান্টিনে গিয়ে কথা বলছি, যেখানে আড্ডা দিচ্ছেন সেখানে গিয়ে কথা বলছি। আমরা আসলে আমাদের ভাইদের সাথে যারা জীবন বাজি রেখে চব্বিশের যোদ্ধা, চব্বিশের বিপ্লবী, তাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি করতে চাচ্ছি এবং সকলের সাথে কথা বলে যাতে হচ্ছে প্রত্যেকে প্রত্যেককে যেন সম্মানের সাথে এবং গ্রহণ করে নেয়। আন্তঃপ্রাতিষ্ঠানিক প্রাইড, যেটা আপনার হচ্ছে ইনস্টিটিউশনাল প্রাইড মুক্ত থেকে যেন নিজেরা সকলেই ছাত্র এই পরিচয় যেন সবাই আমরা গর্ববোধ করি এবং নিজেদের মধ্যকার সমস্যাগুলো নিজেরা একসাথে সমাধান করি। জাতির প্রশ্নে, এই দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, দিল্লির এজেন্ডা বাস্তবায়নের বিরুদ্ধে আমাদের এই দেশের ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ থাকবে, এই প্রতিশ্রুতি নিতে এসেছি। হচ্ছে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে আমরা ফাইনালি এখন হচ্ছে গ্রহণযোগ্য কোনো ইয়ার মাধ্যম থেকে আমরা মাধ্যম থেকে আমরা পাইনি। তবে আমরা বলতে চাচ্ছি অনেকেই এই ধরনের মানে হচ্ছে গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে। এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে হাজার বছর ধরে সম্প্রীতির সাথে বসবাস করে এসেছে, প্রত্যেকে মিলেমিশে বসবাস করে এসেছে। এক টেবিলে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক টেবিলে বসে খাওয়া দাওয়া করে, পাশাপাশি টেবিলে বসে পড়াশোনা করে, একসাথে কাঁধে কাঁধ রেখে কাঁধে হাত রেখে চলাচল করে, একসাথে খেলাধুলাও করে। সুতরাং হচ্ছে এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য যে ধরনের পাইতারাই হোক, এদেশের সকল মানুষ, এদেশের সকল ধর্মের মানুষ একসাথে এটা প্রতিহত করবে। আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। আমরা দেখছি যে আমাদের সনাতনী ভাই বোনদেরকে উস্কে দেওয়া হচ্ছে। আমরা আশা করি ওনারা দেশের প্রশ্নে, এদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, এদেশের স্বাধীনতার প্রশ্নে সকলে একসাথে কাজ করার জন্য আগ্রহী উঠবেন এবং সবাই আমরা একসাথে ভাই ভাই হয়েই থাকবো। আমাদের মধ্যে কোনো সংখ্যালঘু নেই, সংখ্যাগুরু নেই, আমরা সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশের নাগরিক। এই জায়গায় আমরা সবাই একমত হতে হবে।